রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আলোচনা করি। আমরা মানুষ, আমরা কি?
মানুষ।
তো মানুষ হিসেবে জীবন ধারণ করতে গেলে আমাদেরকে খাবার দাবার খেতে হয়, ঠিক নেই? বলো। আচ্ছা, গরুও খাবার খায় কিনা?
জি।
অন্য অন্য প্রাণী খাবার খায় কিনা? তাদের খাবারের কোনো নিয়ম আছে?
না।
কিন্তু আমরা ইমানদার মুসলমান, আমাদের খাবারের নিয়ম আছে না নাই?
আছে।
যদি খাবারটা সুন্নত তরিকায় হয়, তাহলে খাবারটাও ইবাদত হয়। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
তাহলে আজকে আমরা শিখবো, জানবো, শুনবো, বুঝবো, মানবো খাবারের সুন্নত সমূহ। খাবারের কি?
সুন্নত।
সবাই বলো।
সুন্নত সমূহ।
1 নাম্বার, উভয় হাত কবজি পর্যন্ত ধোয়া। এটা আবু দাউদ শরীফের হাদিস। কি পর্যন্ত?
কবজি পর্যন্ত।
খাবারের শুরুতে দোনো হাত এরকম কবজি পর্যন্ত ধুইয়ে নেওয়া, এটা একটা সুন্নত। এটা একটা কি?
সুন্নত।
যদি আমরা অনেকেই সুন্নত পালন করতে মনে থাকে না, এটা কিন্তু আলাদা সুন্নত। দোনো হাত কি পর্যন্ত ধোয়া? তুমি প্লেট ধুইতে গেলে তখন প্লেটে ধুই ফেলবা, দোনো হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলবা, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে। 2 নম্বর, দস্তরখান বিছিয়ে খাওয়া। কি করে? সেটা কাপড়ের হইতে পারে, প্লাস্টিক হইতে পারে, যেটাই হোক, এটা যেন একটা দস্তরখান হয়। এখানে একটা সুন্দর কথা লেখছে, প্রথমে খানা তথা আল্লাহর নিয়ামতের দিকে মুখাপেক্ষী হয়ে বসা, তারপর দস্তরখানা বিছানো। আচ্ছা, দস্তরখান খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। কি?
পরিষ্কার পরিচ্ছন্ন।
কথা বলে না। এর উপর জুতা, উচ্ছিষ্ট খাবার, হাড্ডি ইত্যাদি না ফেলা বা তাতে পা না রাখা উচিত। দস্তরখানা না পারানো উচিত। বুঝে আসছে? আলাদা বাটি দেওয়া ময়লা ফেলানোর জন্য। উঁচু স্বরে বিসমিল্লাহ পড়া। কি? বিসমিল্লাহি ওয়া আলা। জোরে পড়লে লাভ কি? আমার শোনা শুনি আরো অন্য শুনবে, তারাও পড়বে। ডান হাত দিয়ে খাওয়া। কোন হাত দিয়া? আমরা অনেক সময় পানি খাই, কেমন? তো পানি খেতে গিয়ে কি করি দেখো, এইভাবে ভাত খাইতেছো তো ডাইন হাতে, এইভাবে। তখন কি উচিত?
ডান হাত দিয়ে লাগানো।
এইভাবে কি বলো? এটা কোন বয়সে শিখবে? শিক্ষক বয়সে? <laughs> না, এখন, এখন বলো, কখন? এখন। আল্লাহ আমল করার তৌফিক দেন।
আমিন।
আচ্ছা, খানার মজলিসে বয়সের দিক দিয়ে যিনি বড় এবং বুজুর্গ, তার দ্বারা খানা শুরু করানো। যদি কোনো অনুষ্ঠানে বসে, যিনি বড় মানুষ, বুজুর্গ মানুষ, ওনাকে দিয়ে শুরু করা। ওনাকে দিয়ে কি করা? শুরু করা। খাদ্য এক ধরনের হলে নিজের সম্মুখ হতে খাওয়া। মনে করো একটা প্লেটে আনারও দিছে, আঙ্গুরও দিছে, কমলাও দিছে, আপেলও দিছে। এখানে এক প্লেটে অনেক প্রকারের খাবার, যার রুচি যেটা সেখান থেকে নিবে। আর যদি তুমি ভাত খাইতেছো, তাহলে এক প্রকারের খাবার না, নিজের ডান দিক থেকে খাওয়া, এখান থেকে এক লোকমা, ওইখান থেকে এক লোকমা, এইভাবে না করা। আচ্ছা, খাদ্যের কোনো অংশ পড়ে গেলে উঠিয়ে প্রয়োজনে পরিষ্কার করে খাওয়া। দস্তরখানে পড়ে গেল, এটা যদি পরিষ্কার থাকে খাওয়া, আর যদি পরিষ্কার না থাকে পরিষ্কার করে খাওয়া। বুঝতেছেন কথা? হেলান দিয়ে বসে না খাওয়া, বাহ চলতেছে খাইতেছে না, এইভাবে না, হেলান দিয়ে বসে না খাওয়া। খাদ্যের ত্রুটি বের না করা, মুখে দিয়ে কি দাওয়াত দিলে এরকম করে, কি রান্না করছে, তেল বেশি হয়ে গেছে না, লবণ বেশি হয়ে গেছে, কে রাঁধছে রে, কোন বাবুর্চি রে এটা, যে দাওয়াত দিছে সে তো ভয়ে থরথর করে কেঁপতেছে। খাবার দোষ না ধরা, বলো খাবারে কি জুতা পরিহিত থাকলে জুতা খুলে খানা খাওয়া, জুতা খুলে খানা খাইলে খাবার খাওয়াতে আরাম হয়, এটা সুন্নাহ। খানার সময় তিন ভাবে বসা যায়। কিভাবে? তিন ভাবে। কিভাবে জানো না? উভয় হাঁটু উঠিয়ে এবং পদ যুগলে ভর করে। আচ্ছা, এক হাঁটু উঠিয়ে এবং অপর হাঁটু বিছিয়ে, উভয় হাঁটু বিছিয়ে অর্থাৎ নামাজে বসার ন্যায় বসে সামান্য সম্মুখে পানে ঝুঁকে আহার করা। ওজনের কারণে আসন দিয়ে বসার অনুমতি আছে, মানে আমরা জেট মারি যেটা বলি এটা আর কি, ওইটা অনুমতি আছে। অথবা তিন প্রকারের এক প্রকার বসে খাওয়া শুরু করে অন্যভাবে বসা যায়, সমস্যা নেই। আহার গ্রহণ শেষে খানার পাত্রসমূহ আঙ্গুল দ্বারা ভালোভাবে চেটে পরিষ্কার করে খাওয়া। বুঝে এসছে? আচ্ছা, এতে খাবারের পাত্রসমূহ আহারকারীর জন্য মাগফিরাত কামনায় মহান আল্লাহর দরবারে দোয়া করে। হাতের আঙ্গুল সমূহ যথাক্রমে মধ্যমা, শাহাদাত, বৃদ্ধ চেটে খাওয়া, আঙ্গুলগুলো চেটে খাওয়া। খানা শেষে এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। খানা শেষে আগে দস্তরখানা উঠিয়ে তারপর নিজে উঠা, আগে দস্তরখানা উঠানো। দস্তরখানা অবশিষ্ট খানা উঠানোর সময় দোয়া পড়া, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়িন ওয়ালা মুওয়াদ্দাইন ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। খানা খেয়ে উভয় হাত ধোয়া, কয় হাত ধোয়া? আচ্ছা, এরপরে খাবার শেষে কুলি করে মুখ পরিষ্কার করা, কুলি করে মুখ কি করা? খানার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে গেলে কি দোয়া পড়া? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। কারণ মেহমান হয়ে খানা খেলে প্রথমে আল্লাহর শুকর আদায়, 13 নম্বরে বর্ণিত দোয়া পড়ার পর মেজবানের শুকরিয়া আদায় দোয়া পড়া। প্রথমত পড়বা আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা, এরপরে পড়বা আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি
ওয়াসকিমা সাকানি।
সাকানি। হাদিসে মেজবানের শুনিয়ে এই দোয়া পড়তে উৎসাহিত করা হয়েছে। আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা ওয়া আফতারা ইনদাকুমুস সাইমুন। খানা খাওয়ার সময় একেবারে চুপ থাকা মাকরুহ। বলো হুজুর এর লেগে তো আমরা কথা কই না, না এটা না। এই জন্য খাওয়ার ফাঁকে ফাঁকে পরস্পরে ভালো কথা আলোচনা করা। তুই পড়া দিছিস না আজকে, না দিলে জানোস নি বড় জোরে জিগেব, পড়া ঠিক করা দরকার, স্বাস্থ্য ঠিক করা দরকার, আমুকটা ঠিক করা দরকার, এগুলো আলোচনা করা, তাই না? আচ্ছা, কিন্তু যে ধরনের কথা বা দুশ্চিন্তা ঘৃণার উদ্রেক হতে পারে তা খানার সময় কি বলা অনুচিত।
মনে থাকবে? বলেন কি থাকবে? ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। তাবলীগে দেখবেন, তাবলীগে একটা সুন্দর সিস্টেম আছে, খাওয়ার আগে এরা খাওয়ার মুজাকারা করে, এক একজন এক একটা বলে, তো মোটামুটি হয়ে যায়। তাহলে খাবার যদি আমি সুন্নত মতো খাই, সুন্নত মতো বসি, আমল করি, তাহলে খাওয়াটাও আমার ইবাদত হবে নি? ইনশাআল্লাহ বলেন। তাহলে এই খাবারের সুন্নতগুলো আমি আজকে কি বার? সোমবার, আগামী সোমবার ইনশাআল্লাহ এর ফাঁকে আমি জিজ্ঞেস করব। এই সুন্নতের বইটা সবার কাছে আছে না? বলেন, না থাকলে অফিস থেকে ক্রয় করে নেবেন, আর যদি থাকে এটা পড়ে নেবেন ইনশাআল্লাহ। অফিসে গেলে বলবে কয়টা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।